প্রিয় দর্শক, দেখুন শরতের আকাশে কিভাবে কালবৈশাখী ঝড় দিয়ে আসছে। সব কিছু পরিবর্তন হয়ে গেছে ঋতুর সাথে। আপনারা দেখুন এই সময়ের মধ্যে শরতের প্রায় শেষ পর্যায়ে, সামনে হেমন্ত আসছে। এই সময়ে উত্তর আকাশ থেকে এইভাবে, পূর্ব আকাশ থেকে এইভাবে, মানে উত্তর পূর্ব কর্নারের থেকে যেভাবে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়, দেখুন এইভাবে আমি কোনোদিন দেখিনি এই সময়ে এভাবে বৃষ্টি হতে বা এইভাবে কালবৈশাখী ঝড় হতে। দেখুন প্রচণ্ড বেগে বাতাস, উত্তরের আকাশ দেখছেন। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পুরো আকাশ জুড়ে কালবৈশাখী ঝড় একেবারে ধেয়ে আসছে। শরতের আকাশে কালবৈশাখী ঝড়। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন গাছ কিভাবে নুয়ে পড়ছে, প্রচণ্ড বেগে বাতাস। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।